আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল মুন্সিগঞ্জ পেজ থেকে আজকে আপনাদের দেখাবো মুন্সিগঞ্জ চরডুমুরিয়া খাসের হাটের যে ব্রিজটি রয়েছে, বেলি ব্রিজটি, তার পাশাপাশি একটি নতুন সেতু নির্মাণ করা হচ্ছে বেশ দীর্ঘদিন যাবৎ ধরে। তো সেই ব্রিজটির কাজের অগ্রগতি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত চরডুমুরিয়া বা খাসের হাটের এই বেলি ব্রিজটি দিয়ে প্রায় প্রতিদিন হাজার হাজার গাড়ি আসা যাওয়া করে থাকেন, কারণ মুন্সিগঞ্জ থেকে বাংলাবাজার, চিতুলিয়া, আদার ইউনিয়ন, মোল্লাকান্দি ইউনিয়ন আসা যাওয়ার একমাত্র সড়ক হচ্ছে এটি, বা এই ব্রিজটি দিয়ে কিন্তু মূলত মুন্সিগঞ্জ সদরে যাওয়ার রাস্তা এটি। তো চলুন এই ব্রিজটির বর্তমান কাজের অগ্রগতিটা আমরা দেখি, কাজের কতটুকু অগ্রগতি হয়েছে। তো যারা ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করে দিবেন, বা কারো কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটি হচ্ছে খাসের হাটের এই বেলি ব্রিজটি। এটি এই কিছুটা ঝুঁকিপূর্ণ হওয়াতেই কিন্তু পাশাপাশি নতুন একটি সেতু নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। তো বেশ দীর্ঘদিন যাবতই এই ব্রিজটির কাজ চলছিল, তো এখনও কিন্তু এই ব্রিজটির কাজ শেষ হয়নি। তো যতটুকু পারবো আপনাদেরকে ব্রিজটি দেখানোর চেষ্টা করব। এবং কুন্ডের বাজার সেতু নিচ দিয়ে একটি নদী বয়ে গেছে, নদীর অপরূপ সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরব। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি আসার কারণে কিন্তু পুরো ব্রিজটি কিন্তু ভিজে আছে। নতুন ব্রিজের কাজের অগ্রগতি দেখার পাশাপাশি আপনাদের কুন্ডের বাজার সেতুর চারপাশে যে নয়নাভিরাম প্রকৃতি রয়েছে সে প্রকৃতিটিকেও আপনাদের দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন এই ব্রিজটি নদীর মাঝের অংশের যে স্পেনগুলো কিন্তু বসে গেছে, ঢালাইয়ের কাজ শেষ। তো আরেকটি নদীর শেষের ভাগের যে অংশটি রয়েছে স্পেনের, সেটি বসানো বাকি রয়েছে। তো এখানেও কিন্তু এই নদীর শেষ ব্রিজের শেষ প্রান্তে যে পিলারটি রয়েছে, পিলারের কাজটি কিন্তু কিছুটা বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সর্বশেষ এই কুন্ডের বাজার নতুন ব্রিজের কাজের অগ্রগতি। বেলি ব্রিজ থেকে দাঁড়ালে কিন্তু আপনি নয়নাভিরাম এই প্রকৃতিটি দেখতে পাবেন, মন জুড়িয়ে যাবে, এত সুন্দর দৃশ্য।